আজ সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়েছে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার এএফসি বাছাই পর্বের ম্যাচ। এর আগে বিকাল তিনটা থেকে শুরু হয়েছে দর্শকদের ঢল, আর এখন স্টেডিয়াম যেন কানায় কানায় পূর্ণ হয়ে উঠছে। প্রতিটি গেট দিয়ে প্রবাহিত হচ্ছে লাল সবুজের সজ্জিত সমর্থকদের ভিড়। ছোট বড় ছেলে মেয়ে সবাই এসে মিলেছে এক মহা উৎসবে। মাঠের প্রতিটি সিট ইতিমধ্যে পূর্ণ, আর যারা দেরি করেছেন তারা গ্যালারির ধারে দাঁড়িয়ে মাঠের প্রতিটি মুহূর্ত উপভোগ করার জন্য অপেক্ষায়। এই ম্যাচের বিশেষ আকর্ষণ হিসেবে দেখা যাবে নতুন কিছু প্লেয়ার, তরুণ খেলোয়াড়, যারা দলের মধ্যে নতুন প্রাণ, নতুন স্পিরিট এনেছেন। বিশেষ করে বাংলাদেশের বংশোদ্ভূত সিলেটের HamzaChoudhury, যিনি গত কয়েক মাস ধরে দলের আত্মবিশ্বাস ও শক্তি বাড়িয়ে চলেছেন। এছাড়া SommitSom এবং ফাহমিদুলের মতো নতুন নতুন যোগদানকারী দলের খেলোয়াড় খেলার ধরনে আলাদা মাত্রা যোগ করেছে। তাদের এই তরুণ রক্তের প্রবাহে পুরো দল যেন আরও প্রাণবন্ত, আরও প্রাণশক্তিতে ভরপুর। কোচিং স্টাফরাও বলছেন, এই নতুন খেলোয়াড়রা মাঠে ভালো মানসিকতা নিয়ে আসে, যার ফলে দলের মধ্যে টিম স্পিরিট অনেক গুণ বেড়ে গেছে। স্টেডিয়ামের প্রতিটি কোণায় শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গান এবং উচ্ছ্বাসে গ্যালারির বাতাস ভারী হয়ে উঠেছে। অনেক দর্শক আছেন যারা পরিবার নিয়ে এসেছেন, কেউ বা বন্ধুদের সঙ্গে আসেন বিশেষ এই ম্যাচের জন্য। শিশুরা হাতে পতাকা, গলায় স্কার্ফ নিয়ে মাতামাতি করছে। সন্ধ্যার আলোর সাথে সাথে মাঠের আলো জ্বলে উঠছে, যা দিয়ে ফুটবল প্রেমীদের উদ্দীপনা আরও বেড়ে যাচ্ছে। কোচ ও খেলোয়াড়রা গরম করে নিচ্ছেন মাঠের প্রস্তুতি, আর দর্শকরা তাদের অনুপ্রেরণা দিচ্ছেন গ্যালারির প্রতিটি সিট থেকে। বাংলাদেশ দলের খেলোয়াড়রা মাঠে ওয়ার্ম আপ করছে, তাদের চোখে দৃঢ়তা ও আত্মবিশ্বাস স্পষ্ট। বিশেষ করে হামজা চৌধুরীর গতিশীলতা, সমিত সোমের বল নিয়ন্ত্রণ এবং ফাহমিদুলের উদ্যম দেখলে বোঝা যায় আজকের এই ম্যাচে তারা দারুণ খেলার প্রতিশ্রুতি দিয়েছেন। এই নতুন শক্তির মাধ্যমে বাংলাদেশ দল শুধু খেলার গুণগত মানই বাড়াচ্ছে না, বরং তারা ম্যাচের প্রতি মনোভাবেও পুরোপুরি প্রস্তুত। এখন খেলা শুরু কয়েক ঘন্টা বাকি। গ্যালারির প্রতিটি চোখ মাঠের দিকে আটকে। জাতীয় সঙ্গীত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা অপেক্ষায় রয়েছে খেলার জন্য, আকুল কণ্ঠে, আকুল হৃদয়ে অপেক্ষা করছে। বাতাসে ভেসে যাচ্ছে দেশের প্রতি ভালোবাসার সুর। এই ম্যাচটি কেবল একটি ফুটবল ম্যাচ নয়, এটা দেশের গৌরব আর আশা আকাঙ্ক্ষার লড়াই। মাঠে প্রতিটি পাস, প্রতিটি ডিফেন্স, প্রতিটি গোল দেশের নাম উজ্জ্বল করার যাত্রা। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর আজকের এই সন্ধ্যায় লাখো হৃদয়ের একটি আহ্বান, CholoBangladesh, জয় আমাদের অধিকার। মাঠের আশেপাশেও তখন উৎসবমুখর পরিবেশ। হাজারো ভুভুজেলা, ঢোল আর বাঁশির শব্দে যেন পুরো স্টেডিয়াম কেঁপে উঠছে। পতাকা উঠছে বাতাসে, কেউ আবার মুখে এঁকেছেন জাতীয় পতাকা, কেউ বা শরীর জুড়ে লাল সবুজের রং। এমন দৃশ্য আগেও দেখা গেছে, বিশেষ করে দুই হাজার তিন সালের সাফ গেমসে। কিন্তু এবারের আবেগ যেন একটু আলাদা। দেশ জুড়ে ফুটবলের প্রতি মানুষের টান আবারও ফিরে আসছে। জাতীয় স্টেডিয়াম যেন বলে উঠছে, ফুটবল ফিরছে তার ঘরে।